আমি যেন কেউ না ঢুকে।
সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেডিটক আমার ডাক্তারের দুই হাজার দুইশো বিশতম পর্ব, স্পন্সর বাই জেনফার বাংলাদেশ এবং নলেজ পার্টনার টেলিভি। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। কথা বলবো লিভারের সমস্যা নির্ণয় পরবর্তী চিকিৎসা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন doctor M Saidul Haque, liver gastroenterology ও মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেই সাথে chief consultant, Dhaka gastro liver centre. Sir, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করছি আপনারা মেডিটক পরিবার ভালো আছেন এবং আপনাদের মাধ্যমে আমি সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থানরত সকল বাংলা ভাষাভাষী ভাই বোন এবং সারা দেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত আমার সুপ্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছে, সুস্থ আছে এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
অনেক ধন্যবাদ স্যারকে। স্যারের কাছে প্রথমেই জানতে চাইবো, স্যার আপনারা তো লিভারের রোগ ডায়াগনোসিস করেন, তার পরবর্তীকালে আসলে আপনাদের ট্রিটমেন্ট প্ল্যানটা কি হয়ে থাকে?
জি, ধন্যবাদ। আমরা তো লিভারের রোগ ডায়াগনোসিস করি, সেটি কোনো রোগী এলে পরে কেউ হয়তো সরাসরি রিপোর্ট নিয়ে আসে কিংবা যে বলে তার সমস্যা, তার প্রথমে তার রোগ ইতিহাসটি নেই, তারপরে তার ক্লিনিক্যাল পরীক্ষা নিরীক্ষা করি, অর্থাৎ শারীরিক পরীক্ষা নিরীক্ষা করি। এরপরে সেই অনুযায়ী মনে মনে একটা ধারণা করি যে তার এই রোগ হতে পারে এবং সেই অনুযায়ী কিছু প্যাথোলজিক্যাল টেস্ট, কিছু ইমেজিং, কিছু ইন্টারভেনশনাল পরীক্ষা এগুলো করি। করে যখন রোগ নিশ্চিত হই এবং সেই অনুযায়ী চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। যেমন ধরুন, কেউ হয়তো বলল যে আমার গত কয়েকদিন ধরে শরীর মারাত্মক দুর্বল লাগছে, বমি বমি ভাব এবং বমি হচ্ছে, শরীরের বিভিন্ন অংশ ব্যথা করছে, বিশেষ করে হাড় জোড়া ব্যথা করছে, খেতে ইচ্ছে করছে না এবং শরীর জ্বালাপোড়া করছে, ঘুম হচ্ছে না ঠিক মতো, এবং দেখা যাচ্ছে আগে যে প্রিয় খাবারগুলো খেত সেই খাবারগুলো তার এখন অপ্রিয় মনে হচ্ছে এবং একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে গিয়েছে। তো আমরা এমত অবস্থায় ধারণা করে নেই হয়তো তার জন্ডিস দেখা দিচ্ছে এবং তখন তার ক্লিনিক্যাল পরীক্ষা করি, চোখ দেখি, তার জিহ্বা দেখি, তার হাত দেখি এবং শরীরের বিভিন্ন অংশ দেখি এবং তার পেটে দেখি তার লিভারটি বড় হয়ে গেছে কিনা, পেটের উপরিভাগের ডান দিকে লিভার টি পালপেবল অর্থাৎ হাত দিয়ে ধরা যায় কিনা, এই অবস্থাগুলো আমরা অবলোকন করি। এছাড়া তার পা দেখি, পায়ে পানি চলে এসেছে কিনা এবং তার কনসিয়াস লেভেলটা দেখি, অর্থাৎ তিনি স্থান কাল পাত্র জ্ঞান তার ঠিক আছে কিনা, এই অবস্থাগুলো দেখি। এর পরবর্তীতে আমরা কিছু ল্যাবরেটরি টেস্ট করি, যেমন সিরাম বিলিরুবিন করি, এসজিপিটি করি, সিরাম অ্যালবুমিন করি, অ্যালকালাইন ফসফেটেজ করি, গামা গ্লুটামাইল ট্রান্সফারেজ করি এবং এর পরবর্তীতে কিছু ভাইরাস যদি সন্দেহ হয় সেটি ভাইরাল হেপাটাইটিস কিনা, সেই অনুযায়ী আমরা hepatitis A virus, hepatitis E virus, hepatitis B ভাইরাসের পরীক্ষাগুলো আমরা করে নিই। এরপরে ইমেজিং পরীক্ষার মধ্যে আলট্রাসোনোগ্রাফি করি, করে আমরা মোটামুটি একটি ধারণা নেই যে তার ভাইরাল হেপাটাইটিস হলো কিনা এবং সেই অনুযায়ী পরবর্তীতে আমরা তাকে চিকিৎসা দিই। এখন চিকিৎসার মধ্যে আমরা সাধারণ চিকিৎসা দিই, সিমটোমেটিক চিকিৎসা দিই, স্পেসিফিক চিকিৎসা দিই এবং ট্রিটমেন্ট অফ কমপ্লিকেশন, এই চার ধরনের চিকিৎসা। সাধারণ চিকিৎসার মধ্যে আমরা বলে থাকি যে রোগীকে বিশ্রামে থাকতে হবে অন্তত দুই সপ্তাহ, স্বাভাবিক খাবার খাবেন এবং সাধারণভাবে চলাফেরা করবেন, অর্থাৎ তিনি রোদ্রে যাবেন না, কায়িক পরিশ্রম হয় এমন কোনো কাজ করবেন না, ঘরেই থাকবেন, নামাজ পড়বেন, প্রতিদিন একবেলা গোসল গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন সুতি জামা কাপড় পরবেন, আলো বাতাস আছে এরকম খোলা ঘরে থাকবেন এবং সাধারণ খাবার ভাত, ডাল, সবজি, হালকা মশলা দিয়ে রান্না করা মুরগির মাংস অথবা মাছ খাবেন। আর সাথে সিমটোমেটিক কিছু চিকিৎসা দেই। যদি দেখা যায় তার গ্যাসের সমস্যা থাকে তাহলে গ্যাসের ওষুধ দেই, বমির সমস্যা থাকলে বমির ওষুধগুলো দিয়ে থাকি। এছাড়া রুচির সমস্যা থাকলে তাকে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ওষুধগুলো দিয়ে থাকি। আর যদি দেখা যায় এসজিপিটি বেশি, সেটি কমার জন্য আমরা এরপরে যেটি করি সেটা হচ্ছে স্পেসিফিক ট্রিটমেন্ট দিই। স্পেসিফিক ট্রিটমেন্ট কি, যদি দেখা যায় এসজিপিটি বেশি সেটি কমার জন্য আমরা আরসোডিঅক্সিকোলিক জাতীয় অ্যাসিড জাতীয় ওষুধ দিয়ে থাকি। যদি দেখা যায় ভাইরাসের সংক্রমণ রয়েছে, হেপাটাইটিস বি কিংবা এ ভাইরাস থাকে, তাহলে অ্যান্টিভাইরাল চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে স্পেসিফিক চিকিৎসা। আর তাহলে তিন ধরনের চিকিৎসা হলো। আর চার ধরনের চিকিৎসা ট্রিটমেন্ট অফ কমপ্লিকেশন, যদি দেখা যায় এর থেকে জটিলতা হয়ে গিয়েছে সেক্ষেত্রে তার চিকিৎসা দেয়। এ ধরনের রোগীর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা হতে পারে, যেমন পেটে পানি চলে আসতে পারে, অ্যাসাইটিস। যদি অ্যাসাইটিস হয় সেক্ষেত্রে পেটের পানি কমানোর জন্য চিকিৎসা দিয়ে থাকি। রোগী এনকেফালোপ্যাথিতে চলে যেতে পারে, অর্থাৎ স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে রোগী আবল তাবল বকতে পারে, মানুষকে চিনতে পারে না, অসংলগ্ন কথা বলতে পারে, দিনের বেলা ঘুম ঘুম ভাব, রাতের বেলা জেগে থাকা, কিংবা কখনো কখনো সম্পূর্ণ জ্ঞান হারিয়ে ফেলে, এনকেফালোপ্যাথি হয়ে যেতে পারে। এই অবস্থায় আমরা এনকেফালোপ্যাথির চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। এছাড়া দেখা যায় প্রথ্রম্বিন টাইম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে প্রথ্রম্বিন টাইম কমানোর জন্য ভিটামিন কে সাপ্লিমেন্ট এগুলো দিয়ে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কোষ্ঠকাঠিন্য হয়েছে, সেক্ষেত্রে আমরা তাকে ল্যাকটুলোজ জাতীয় ওষুধগুলো আমরা দিয়ে থাকি। যদি প্রয়োজন হয় অ্যান্টিবায়োটিকও আমরা দিয়ে থাকি। এইভাবে আমরা সাধারণত একজন লিভার রোগী বা সাধারণ জন্ডিস বা ভাইরাল হেপাটাইটিস হলে পরে এই চিকিৎসাগুলো এভাবে দিয়ে থাকি।
স্যার, এখন আসলে প্রচন্ড তাপমাত্রা অনেক বেশি, একদম দাবদাহে ভুগছে সারা দেশ। তো এই পর্যায়ে যারা লিভারের রোগে ভুগছেন তাদের জন্য আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা?
জি, নিশ্চয়ই। যারা লিভারের রোগে ভুগছেন তাদের জন্য পরামর্শ হলো, প্রচন্ড তাপ প্রবাহ চলছে, আবার হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা বেশি, এতে দেখা যায় আমাদের দেশে যতটা না গরম পড়ার কথা তার চেয়ে বেশি গরম অনুভূত হয়। এ কারণে দেখা যায় বলা হয় যে তাপমাত্রা সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, কিন্তু বলা হয় যে likely to be forty six degree or forty seven degree Celsius এ ধরনের তাপমাত্রা অনুভূত হয়। তো এই ধরনের তাপমাত্রায় যেমন হয় আমরা দেখে থাকি চাক্ষুষ, যেমন রাস্তার পিচ গলে যায়, প্লাস্টিক গুলো গলে যায়, প্লাস্টিকের পাইপ গুলো গলে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়। কিন্তু এখানে আরেকটি বিশেষ বিষয় হলো প্রণিধানযোগ্য, মাটির তৈরি মানুষের দেহ, এই দেহের মধ্যেও কিন্তু নানাবিধ পরিবর্তন হয় এবং এই দেহের ভিতরে হাজারো রকমের রাসায়নিক, লক্ষ কোটি রকমের রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে এবং হাজারো রকমের যন্ত্রপাতিগুলো রয়েছে। এই যন্ত্রপাতিগুলোর মধ্যেও কিন্তু বিভিন্ন প্রকার রাসায়নিক বিক্রিয়া যেগুলো হয় সেগুলোর মধ্যে তখন নানান ধরনের সমস্যা দেখা দেয়, বিপত্তি দেখা দেয় এবং যন্ত্রপাতিগুলো চলতে যেও সমস্যা দেখা দেয়। যেমন হতে পারে, যেমন আমরা বলে থাকি প্রচন্ড হিটে হিট স্ট্রোক হয়ে যায়। হিট স্ট্রোক হলে পরে কিন্তু লিভারের এনজাইম গুলো বেড়ে যেতে পারে, যেমন এসজিপিটি, এসজিওটি বেড়ে যায় এবং এর ফলে খাবারে অরুচি, বমি বমি ভাব, এই ধরনের এবং শারীরিক দুর্বলতা, এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা বলবো সাধারণ মানুষকে সবসময় ছায়ার মধ্যে থাকতে, গাছের ছায়া যেখানে থাকে, আলো বাতাস আছে, খোলামেলা ঘরে থাকতে, বাইরে রোদ্রে কম যাওয়া যায় সেটি ভালো, এবং কায়িক পরিশ্রম, রোদ্রে যাওয়া এগুলো থেকে বিরত থাকতে এবং প্রচুর পানি খেতে এবং কচি ডাবের পানি, আখের রস, ফলের রস, জাম্বুরা, আনারস, তরমুজ এই ধরনের রসালো ফলগুলো বেশি করে খেতে এবং অবশ্যই সহজ সরল খাবার খেতে, অর্থাৎ সহজপাচ্য খাবারগুলো খেতে, যেমন ভাত, ডাল, সবজি, হালকা মশলা দিয়ে রান্না করা মুরগির মাংস কিংবা মাছ, এ ধরনের খাবারগুলো খেতে উৎসাহিত করা হয়।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের সাথে রয়েছেন হাফিজুর রহমান, জানতে চেয়েছেন স্যার আমার পেট এবং বুক জ্বলে, ডাকাডাকি করে, পেটের দুই সাইডে গরম হয়, খাবার খেতেই পারি না, বমি বমি ভাব হয়, শরীর আমার একদম শুকনো, আমি কি করব?
জি, ধন্যবাদ। অনেকের এই অবস্থাটি হতে পারে এবং এই অবস্থার সাথে দেখা যায় তার খাবারে অনীহা, খাবারে ভীতি, এই কারণে স্বাস্থ্যহানি ঘটে, যে কারণে আপনি বলছেন যে আপনার আপনি শুকনা স্বাস্থ্যহীন অবস্থায় আছেন। তো এই অবস্থাগুলো নিরসন কল্পে আমাদেরকে দেখতে হবে এই সমস্যাটি কেন হয়েছে, আমাদের অনিদ্রা রয়েছে কিনা, অধিক রাত জাগার অভ্যাস রয়েছে কিনা, ধূমপান, মাদক ইত্যাদিতে আকীর্ণ কিনা, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে এবং দেখতে হবে খাদ্যাভ্যাসে আমরা বাজে তেল, অধিক শর্করায় তৈরি খাবার বা বাজে খাবারগুলো বেশি করে খাচ্ছি কিনা, সেই ব্যাপারগুলো খেয়াল করে দেখতে হবে এবং সাথে কিছু ওষুধ খেতে হবে। আমি বলে দিচ্ছি, ট্যাবলেট এক্সিয়াম মাপস টোয়েন্টি মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে দুই মাসের জন্য, সাথে ট্যাবলেট ইফোরিও টেন মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে এক মাসের জন্য খাওয়া যেতে পারে। সাথে সিরাপ অ্যাবিকন প্লাস দুই চামচ করে তিন বেলা আহারের পরে পনেরো দিনের জন্য খাওয়া যেতে পারে। আর পেট জ্বালা পোড়া থাকলে সাথে ট্যাবলেট জেলকম ফিফটি মিলিগ্রাম দুটি করে সকাল বিকাল আহারের পরে পনেরো দিনের জন্য খাওয়া যেতে পারে। আর খাবার রুচি বাড়ার জন্য ট্যাবলেট জিঙ্ক বি একটি করে সকাল বিকাল আহারের পরে দুই মাসের জন্য খাওয়া যেতে পারে এবং পেট ভালো রাখার জন্য ক্যাপসুল অ্যাক্টেরিয়া একটি করে সকাল বিকাল আহারের পরে দুই মাসের জন্য খাওয়া যেতে পারে। আশা করি ভালো বোধ করবেন।
ধন্যবাদ স্যারকে। আমাদের সাথে রয়েছেন শাহজাহান মাহি, জানতে চেয়েছেন স্যার আমার পাকস্থলীতে ক্যান্সার পজিটিভ এসেছে, বায়োপসি সিটি স্ক্যান বলছে, আর্লি টেস্ট করিয়েছি, সার্জারি করেছি চার মাস আগে, এখন ব্যথা যন্ত্রণা আমার রয়ে গেছে, এই ক্যান্সারটি কি ব্যাক করার সম্ভাবনা রয়েছে কিনা স্যার প্লিজ জানাবেন।
আমার মনে হয় প্রশ্নটি পুনরায় করলে আমার জন্য বুঝতে সুবিধা হতো।
স্যার তিনি বলেছেন যে স্যার আমার পাকস্থলীতে ক্যান্সার এবং তিনি চার মাস আগে অপারেশন করেছেন, কিন্তু অপারেশনের পরে তার এক ধরনের যন্ত্রণা রয়ে গেছে, ব্যথা রয়ে গেছে এবং তিনি জানতে চাচ্ছেন যে এই ক্যান্সার কি আবার রিকার করতে পারে কিনা, আবার হতে পারে কিনা।
জি, ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনার জন্য আসলেই আমি সমবেদনা প্রকাশ করছি, কেননা আপনি ক্যান্সার রোগে আক্রান্ত এবং আলহামদুলিল্লাহ আপনি যেমনটি বলছেন আপনি অপারেশন করেছেন, এখন অপারেশন পরবর্তী সময়টি পার করছেন। তো এই অপারেশন পরবর্তী সময়ে অনেক সময় পেটে ব্যথা করতে পারে, এটি মনোদৈহিক হতে পারে।
কিংবা গ্যাসের সমস্যার জন্য ব্যথাটি হতে পারে। সেক্ষেত্রে আপনি কিছু ওষুধ খেতে পারেন এবং পর্যাপ্ত ঘুম, হাসি খুশি থাকা, এই নিয়মগুলি মেনে চললে মনোদৈহিক সমস্যাগুলো আর থাকে না। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি কিছু ওষুধ গ্রহণ করতে পারেন। ট্যাবলেট রেমো টোয়েন্টি মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে দুই মাসের জন্য, সাথে ট্যাবলেট ডিফ্লাক্স টেন মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে এক মাসের জন্য, সাথে সিরাপ গাভিরের দুই চামচ করে তিন বেলা আহারের পরে পনেরো দিনের জন্য খেতে পারেন। সাথে tablet B set fifty milligram দুটি করে সকাল বিকাল আহারের পরে পনেরো দিনের জন্য খেতে পারেন। সাথে ট্যাবলেট অ্যানজেন্টা প্রতিদিন সকালে একটি করে দুই মাসের জন্য খেতে পারেন। আশা করি ব্যথার সমস্যা চলে যাবে। আর দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, এই ক্যান্সার পুনরায় পুনরাবৃত্তি ঘটতে পারে কিনা। এখন যদি যথাযথভাবে অপারেশনটি করা হয়ে থাকে এবং ক্যান্সারের মার্জিন সহ বিস্তৃত যে এলাকা রয়েছে সেগুলো যদি কিউরেটিভ সার্জারি করে সেখান থেকে সরিয়ে ফেলা যায়, সেক্ষেত্রে ক্যান্সারের সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তবে পাকস্থলীর ক্যান্সার হলে পরে প্রোটোকল অনুযায়ী যেটি বলা হয় সেটি হচ্ছে অপারেশন করতে হয় এবং অপারেশন পরবর্তী কিছু কেমোথেরাপি, রেডিওথেরাপিও লাগে। সেটি আপনি নিয়েছেন কিনা এখানে স্পষ্ট নয়। যদি কেমোথেরাপি লাগে সেটি কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে এবং আপনি অবশ্যই আপনার যে অনকোলজি বিশেষজ্ঞ রয়েছে তার পরামর্শক্রমে চিকিৎসাটি নিয়ে নেবেন। আশা করি পুনরাবৃত্তি ঘটবে না।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের সাথে রয়েছেন মেহেদী হাসান। মেহেদী হাসান জানতে চেয়েছে, স্যার আমার এসজিপিটি সেভেন্টি নাইন, আমার ওজন বাহাত্তর কেজি, কি করণীয়?
জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনি বলছেন যে আপনার সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন হচ্ছে উনআশি কেজি। এটি সাধারণত যদি উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চিও হয় এটি কিন্তু অত্যন্ত বেশি। সেক্ষেত্রে ওজন রাখা উচিত হলো সত্তর থেকে বাহাত্তর কেজি। আর এত ওজনাধিক্যে এসজিপিটি বেশি, তাহলে স্বাভাবিকভাবেই ধারণা করে নিতে পারি হয়তো ফ্যাটি লিভারের প্রাদুর্ভাব রয়েছে। আর ফ্যাটি লিভার থাকলে পরে লিভারের অতিরিক্ত চর্বি জমে যায়, লিভারের আকার আকৃতি বেড়ে যায় এবং লিভার ফাংশন খারাপ হয়ে এসজিপিটি বেড়ে যায়। তাহলে যেটি করতে হবে সেটা হচ্ছে ফ্যাটি লিভার নিরাময়ের জন্য ব্যবস্থা নিতে হবে এবং ওষুধ খেতে হবে। এসজিপিটি কমানোর জন্য ওষুধ খেতে পারেন। আমি বলে দিচ্ছি tablet Stener three hundred milligram একটি করে সকাল বিকাল আহারের পরে দুই মাসের জন্য, এবং ফ্যাটি লিভার নিরাময়ের জন্য ওষুধ খেতে পারেন ট্যাবলেট লিভারডক্স টেন মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পরে ছয় মাসের জন্য, সাথে ক্যাপসুল র্যাডিসিল ওয়ান ফোরটি মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পরে ছয় মাসের জন্য খেতে পারে এবং অবশ্যই ছয় মাসের জন্য প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করা, সপ্তাহে দুই দিন রোজা রাখার অভ্যাস তৈরি করা, নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত হওয়া এবং চতুর্থত ওষুধ খাওয়া, এই চারটি শর্ত মেনে চলতে হবে। সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যাবে। এবং অবশ্যই চিকিৎসা শুরুর পূর্বে ফাইব্রোস্ক্যান করে জেনে নেবেন ফ্যাটি লিভারের মাত্রা কতটুকু এবং চিকিৎসা শেষে অবশ্যই ফলো আপ ফাইব্রোস্ক্যান করে জেনে নেবেন ফ্যাটি লিভার চলে গেল কিনা।
সুন্দর বলেছেন স্যার। মাসুদ রানা রয়েছেন আমাদের সাথে, জানতে চেয়েছেন স্যার আমি অনেকদিন যাবৎ কিছু খেলে বমি হয়, বমি বমি ভাব হয়, আমার কোনো কিছুই হজম হয় না, আমি সব পরীক্ষা নিরীক্ষা করেছি, সব নর্মাল আছে, আমি কি করব?
জি, ধন্যবাদ। যেটি বলছেন যে আপনার সব রিপোর্ট নর্মাল, কিন্তু কিছু খেলেই বমি হয় কিংবা বমি বমি ভাব থাকে, এটি হতে পারে তখনই যখন দেখা যায় সব রিপোর্ট নর্মাল, অর্থাৎ কিডনি ভালো, হার্ট ভালো, লিভার ভালো, থাইরয়েডের সমস্যা নেই এবং কোনো প্রকার রাসায়নিক কোনো সমস্যাও নেই, যেমন ইউরেমিয়া নেই কিংবা হাইপার অ্যামোনিয়ামিয়া নেই, তাহলে ধরে নিতে হবে এটি একটি মনোদৈহিক সমস্যা, অর্থাৎ মানসিক উদ্বেগ, অস্থিরতা এবং দুশ্চিন্তা প্রসূত এই সমস্যাটি। দেখা যায় অনেকের এই সমস্যাটি থাকতে পারে, যাকে বলে সাইকোজেনিক ভমিটিং অথবা সাইক্লিক্যাল ভমিটিং অথবা অথবা ফাংশনাল ভমিটিং হিসেবে একে অভিহিত করা হয়। এই ধরনের ব্যক্তিরা সাধারণত দেখা যায় অস্থির থাকেন, কোনো কাজ চ্যালেঞ্জ নিতে তিনি দ্বিধান্বিত হন। দেখা যায় শিশু থেকে বিশেষ করে যারা যুবক, যারা কর্ম, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের স্কুল ভীতি কিংবা তাদের শিক্ষক ভীতি, এগুলোর কারণে এই ধরনের সমস্যাগুলো বেশি বেশি হয়ে থাকে। আর বড়দের ক্ষেত্রে দেখা যায় প্রতিদিনের চ্যালেঞ্জ গ্রহণে অনীহা কিংবা অপারগতার কারণে এটি হয়। দেখা যায় অফিসে বসকে ভয় পান, পরীক্ষা দিতে পরীক্ষাকে ভয় পান, কাজের চাপ নিতে পারেন না, কিংবা একই জিনিস বারবার চিন্তা করেন এবং কিংবা সবসময় নেগেটিভ চিন্তা করেন যে এ থেকে ফলাফল খারাপ হবে, ওটা থেকে ফলাফল খারাপ হবে। এরকম চিন্তা করতে করতে দেখা যায় তিনি দিন শেষ করেন এবং রাতের বেলা ঘুমান, ঘুমটি যথার্থ হয় না, ঘুম থেকে উঠার পরে তার অস্বস্তি লাগে এবং যখন তিনি বাথরুমে যেয়ে হাত মুখ ধুতে যান, বিশেষ করে টুথপেস্ট দিয়ে ব্রাশ করতে যান, তখন তার প্রচন্ড বমি আসে, বমি হয়ে যায়। তারপরে যখন ফিরে এসে সকালে নাস্তা করতে চান বা খেতে যান, তখন খাবার কোনোভাবেই খেতে পারেন না, বমি হয়ে যায় বা বমি বমি ভাব থাকে। এবং এ ধরনের যারা রয়েছেন তারা দেখা যায় সকালের খাবারটি দুপুরের দিকে খেতে পছন্দ করেন। তো এই অবস্থা নিরসন কল্পে যেটি করতে হবে, মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করতে হবে, হাসি খুশি উৎফুল্ল জীবনযাপন করতে হবে, অনিদ্রা, অধিক রাত জাগা পরিহার করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, এবং সবার সাথে মিশতে হবে, প্রাণ খুলে কথা বলতে হবে। আর কিছু ওষুধ খাওয়া যেতে পারে, আমি বলে দিচ্ছি। ট্যাবলেট প্যালক্সি পয়েন্ট ফাইভ মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের ত্রিশ মিনিট পূর্বে এক মাসের জন্য, সাথে ট্যাবলেটটা ওথেরা টোয়েন্টি মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে দুই মাসের জন্য, সাথে ট্যাবলেটটা পেরিটপ ফিফটি মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে ত্রিশ মিনিটের ত্রিশ দিনের জন্য, আর সাথে ট্যাবলেট অ্যানজেন্টা প্রতিদিন সকালে একটি করে দুই মাসের জন্য খাওয়া যেতে পারে, এতে ভালো ফলাফল পাওয়া যাবে।
খুব সুন্দর বলেছেন স্যার। মহিউদ্দিন আহ, মোহাম্মদ রয়েছেন আমাদের সাথে, জানতে চেয়েছেন স্যার আমি সিলিক্যাপ ওয়ান ফর্টি মিলিগ্রাম এবং ডেলিটা ছয় মাস যাবৎ খাচ্ছি, আমি আর ডাক্তার দেখাতে পারিনি, কোনো সমস্যা হবে কিনা?
জি, ধন্যবাদ। আপনি কিন্তু বলেননি কি কারণে সিলিক্যাপ খেলেন এবং পরবর্তীতে বলছেন ডাক্তার দেখাতে পারেননি। আমার মনে হয় আর এই ধরনের ওষুধগুলো সাধারণত তেমন কোনো সাইড ইফেক্ট থাকে না, আমার মনে হয় সমস্যা হবে না। তবে আমাকে জানতে হবে আপনাকে ভালো সিদ্ধান্ত জানানোর জন্য, সেটা হলো কি কারণে আপনি ওষুধটি খেয়েছেন, কি রোগ আপনার ছিল।
ধন্যবাদ স্যারকে। আমাদের সাথে রয়েছে নেহাল রোভার, জানিয়েছেন স্যার আমার বুকে ব্যথা, কালো পায়খানা হয়, অনেক ডাক্তার দেখিয়েছি, সবাই বলে নর্মাল, কিন্তু আমার অনেক সমস্যা হচ্ছে, কি করব?
জি, ধন্যবাদ। আপনি বলছেন বুকে ব্যথা আর অন্যদিকে বলছেন কালো পায়খানা হয়। এখন কালো পায়খানা সেটি কি ধরনের কালো এটি জানতে হবে। সেটি কি মিশমিশে আলকাতরার মতো কালো, সেটি কি নরম, এবং সেটি কি দুর্গন্ধযুক্ত, এবং এবং মলত্যাগের পরে সে মলের উপর পানি দিলে পরে রক্ত ছিটকে পড়ে কিনা সেই ধরনের, এবং মলত্যাগের পরে প্রচন্ড শারীরিক দুর্বলতা লাগে কিনা। যদি তাই হয়ে থাকে তাহলে এটি একটি অ্যালার্মিং অবস্থা, অর্থাৎ এটি একটি অত্যন্ত সংকটময় অবস্থা হিসেবে বিবেচনা করতে হবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মলের রং একটু কালচে হয়, একটু কালো বর্ণের হয়, তাতেই অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। এইসব ক্ষেত্রে সাধারণত হয় যারা আয়রন জাতীয় ওষুধ খান কিংবা খাবার খান, বিশেষ করে বিটরুট কিংবা কচু শাক কিংবা ওল কচু এই ধরনের খাবারগুলো খান, এবং কিংবা দেখা যায় চকলেট বেশি করে খান, কিংবা চকলেট কেক যে রয়েছে কিংবা ব্ল্যাক ফরেস্ট কেক রয়েছে, এগুলি খাওয়ার পরে এ ধরনের কালচে মলত্যাগ হয়। সেগুলি সাধারণত অ্যালার্মিং কিছু নয়, এটি একটি স্বাভাবিক অবস্থা, অধিকাংশ ক্ষেত্রে তাই হয়ে থাকে। তো এটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আর যদি প্রথম যে বর্ণনা দিলাম তেমন যদি হয়ে থাকে সেটি একটি অ্যালার্মিং অবস্থা। সেক্ষেত্রে যেটি করতে হবে, সিবিসি পরীক্ষা করে জানতে হবে হিমোগ্লোবিন কমে যাচ্ছে কিনা, এবং স্টুল ওবিটি পরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে মলের সাথে রক্ত যাচ্ছে কিনা, এবং অবশ্যই এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি করে দেখে নিতে হবে পরিপাকতন্ত্রের কোন জায়গা থেকে রক্তপাত হচ্ছে এবং সেই অনুযায়ী সেই জায়গাতে রক্তপাতের যে জায়গাটি রয়েছে সেখানে রক্তপাত বন্ধের ব্যবস্থা নিতে হবে। সেটি হতে পারে ক্লিপিং, সেটি হতে পারে লেজার থেরাপি, সেটি হতে পারে ব্যান্ডিং, সেটি হতে পারে পলিপেক্টমি। এই ধরনের যে ইন্টারভেনশন গুলো রয়েছে সেগুলি অতি সত্বর নিতে হবে। কিংবা যদি দেখা যায় লিভার সিরোসিস রোগী এবং তার রাপচার ইসোফেজিয়াল ভ্যারিক্স, অর্থাৎ খাদ্যনালীর নিচের অংশের রক্তনালীগুলো ফেটে যে রক্তপাত হচ্ছে, সেখানে দ্রুততার সাথে ওষুধ কিছু চিকিৎসা দিতে হবে এবং ব্যান্ডিং করে সেই রক্তপাত বন্ধ করতে হবে।
অনেক ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আজকের আলোচনা এখানে শেষ করার জন্য অনুরোধ করছি।
জি, ধন্যবাদ। অনেক সময় ধরে আপনাদের সাথে রইলাম এবং আমার মনে হয় আপনাদের সাথে যে সময়টি কাটি কাটাই সেটি আমার জীবনের শ্রেষ্ঠতম সময়। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমি বহুদিন থেকে আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ, কেননা আপনাদের শ্রদ্ধা ভালোবাসায় অভিষিক্ত হয়ে আজ আমার আলোর পথে আলোর মিছিলে এই পথ চলা। আপনাদের এই ঋণ শোধ করার জন্য আমি গত বছর দুয়েক ধরে যেটি পণ করেছিলাম যেমনটি, সেটি হলো প্রতি মাসে সরকারি ছুটির দিনে বিভিন্ন জেলা শহরে যে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া। যেমনটি আমি যত্ন করে আমার প্রাইভেট চেম্বারে প্রতিদিন রোগী দেখি, ঠিক তেমন ভাবে যত্ন সহকারে মনোযোগ সহকারে রোগীরা যাতে প্রাণ খুলে কথা বলতে পারেন, ঠিক তেমনি আমি রোগী ইতিমধ্যে আট নয়টি জেলা সফর করে তেমন চিকিৎসা সেবা দিতে পেরেছি এবং আপনাদের অখণ্ড ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান পেয়ে আমি অভিষিক্ত হয়েছি। তো তেমনি ভাবে আগামী পয়লা মে আমি জামালপুর শহরে মাজহারুল ইসলাম হাসপাতালে এরকম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফ্রি চিকিৎসা সেবা দেওয়ার জন্য মনস্থির করেছি এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি। আশা করি আপনারা পাশেই থাকবেন, সাথেই থাকবেন এবং আমি আমার যে জ্ঞান, বিদ্যা, প্রশিক্ষণ এবং আমাদের আমার শ্রদ্ধেয় শিক্ষকদের দেওয়া যে চিকিৎসা, তাদের কাছ থেকে যে চিকিৎসা আমি শিখেছি বা দেশ বিদেশ যে যে সেমিনার, সিম্পোজিয়াম, কনফারেন্স এবং যে লেখাপড়া করে যা শিখেছি তাই আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন, পাশে থাকবেন এবং কাউকে আমি বিমুখ করতে পারবো না। সিরিয়াল যতই হোক না কেন, যত রাতই হোক না কেন, আমি সবাইকে হাসি মুখে দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিব বলে আশা করছি। ইনশাল্লাহ আগামী পয়লা মে মহান মে দিবসে মেহনতি মানুষের আত্মত্যাগের এই মহিয়ান দিনে আপনারা আমার পাশে থাকবেন বলে আমি আশা করছি এবং সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
অনেক ধন্যবাদ স্যার।